জাতীয় সংসদ নির্বাচনে গণমাধ্যম কর্মীদের পার্টনার হিসেবে চায় ইসি। গণমাধ্যমে সহায়তা পেলে আয়নার মতো স্বচ্ছ নির্বাচন করা সম্ভব বলেও মনে করেন প্রতিষ্ঠানটি। দুপুরে নির্বাচন ভবনে গণমাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে সংলাপে এসব কথা জানান প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. আর নির্বাচনে সাংবাদিকদের নিরাপত্তা ইস্যু সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে মত দেন সাংবাদিক প্রতিনিধিরা। হেমার আসাদের রিপোর্ট।
অংশীজনদের সঙ্গে ধারাবাহিক সংলাপের অংশ হিসেবে সোমবার গণমাধ্যম কর্মীদের সঙ্গে বৈঠক করে ইসি। এতে অংশ নেন সিইসি সহ পুরো কমিশন। সাংবাদিকরা জানান, নির্বাচনে সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে পদক্ষেপ নিতে হবে কমিশনকে। ভোট গণনায় গতি এনে ফলাফল ঘোষণা করতে হবে দ্রুততম সময়ে। ভোটকক্ষে প্রবেশে বিধিনিষেধের সমালোচনাও করেন তারা।
ভোটের খবর সংগ্রহের যে নীতিমালা, এটা কিন্তু সে আগের মতোই রয়ে গেছে। 2024-এর যে নীতিমালা সেরকমই রয়ে গেছে। সেখানে আমাদের জন্য অনেক প্রতিবন্ধকতা আছে।
আপনাদের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ, কিন্তু গত 2008 সালের পরে গত 17-18 বছরে বাংলাদেশের নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়েছে।
এবছর আপনারা নির্বাচনে সিসি ক্যামেরা ব্যবহার করছেন না, কিন্তু এতগুলো টেলিভিশন আছে, এই ক্যামেরাগুলো আপনারা ব্যবহার করেন।
লোকালি যে সাংবাদিকগুলো থাকে বা আমরা যারা ঢাকা থেকে বাহিরেও অনেক সময় ডিউটিতে যারা যায়, তারা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগি বা আমাদের সঠিকভাবে কিন্তু গাইড করা হয় না।
এআই তৈরি অপপ্রচার ও প্রবাসী ভোট বিষয়ে কথা বলেন নির্বাচন commissioner Abul Fazal Mohammad Sanaullah.
Or flow of good information, এটা একটা অ্যাপ্রোচ হতে পারে। আর একটা হচ্ছে রেস্ট্রিকটিভ অ্যাপ্রোচ, লিমিট করে দেওয়া সবকিছু। আমরা এই নির্বাচন কমিশন একটা মোটামুটি সিদ্ধান্ত উপনীত হয়েছে, আমরা লিমিট করব না।
গণমাধ্যম নীতিমালা বিবেচনায় আনার আশ্বাস দিয়ে গণমাধ্যমকে সহযোগী হিসেবে পেতে আগ্রহ প্রকাশ করেন সিইসি। জানান, নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিতে কাজ করছে কমিশন।
এই যে মিডিয়া পলিসি নিয়ে একটা কথা উঠছে না, বিশ্বাস করুন এবং অন্তর থেকে বলছি, আমাদের কোনো মিডিয়ার এন্ট্রি রেস্ট্রিকশন করার কোনো উদ্দেশ্য এখানে কাজ করে নেই। একটা লিগ্যাল রিকোয়ারমেন্ট আছে।
২১ লাখ মৃত ভোটারকে তালিকা থেকে বাদ দেয়ায় সুষ্ঠু ভোটের পথ উন্মুক্ত হয়েছে বলেও মত দেন তিনি।
যেমন ২১ লক্ষের বেশি মৃত ভোটার আমরা আইডেন্টিফাই করতে পেরেছি, যেগুলো ভোটার লিস্টে ছিল।
MR Asad, Mohona সংবাদ, ঢাকা।